আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এসআর মিডিয়াতে আপনাদেরকে স্বাগতম। আমি আজকে আপনাদেরকে দেখাবো কি করে তাল দিয়ে কেক তৈরি করতে হয়। সেজন্য প্রথমে এক কাপ পরিমাণ ময়দা দিয়ে দিলাম। এর সাথে এক টেবিল চামচ বেকিং পাউডার, হাফ চা চামচ বেকিং সোডা, এক চিমটি লবণ দিয়ে এগুলো প্রথমে একটি চালুনি চেলে নেব। মিশ্রণটি আমার চালা হয়ে গেছে। এখন আমি অন্য আরেকটি পাত্রে একে একে তিনটি, এরপর আমি ডিমগুলো একটি ভিট মেশিন দিয়ে ভালো করে দশ মিনিট ধরে ভিট করে নেব। এর সাথে আমি হাফ কাপ পরিমাণ চিনি মিশিয়ে দিলাম। তালটা যদি মিষ্টি হয় তবে আপনারা চিনির পরিমাণ কম দিবেন, আর যদি তালটা একটু তেতো হয় তবে চিনির পরিমাণ আপনারা বেশি দিবেন। ততক্ষণ পর্যন্ত ভিট করতে থাকতে হবে যতক্ষণ পর্যন্ত চিনিটা গলে না যায়। চিনি যাতে তাড়াতাড়ি গলে তার জন্য আমি আধা কাপ পরিমাণ পানি দিয়ে দেব, এতে কেকটা ভালো সফট হবে। এর সাথে এখন আমি তালটা আগে থেকে তালের রস নেওয়া তালটা আমি দিয়ে দেব। দেখুন তালটা কতটা ঘন, আপনারা রসটা এইভাবে নেওয়ার চেষ্টা করবেন। এই তালটা আমি দিয়ে আবারও পুনরায় ভিট করতে থাকব। এর সাথে আমি তেলও দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ পরিমাণ। আর এটা দেখুন তিনটি ডিম কিন্তু অনেকটাই বেড়ে আমার বলটা প্রায় ভরে গেছে তিনটি ডিম। এখন বিট করা হয়ে গেছে আমার। এর সাথে আমি আগে থেকে যে চেলে রাখা গুঁড়িটা আছে এই গুঁড়িটা ময়দাটা মিক্স করে নেব। এখন আমি গোলাটার সাথে গুঁড়িটা মিশিয়ে নেব। মিশ্রণটি আমার পুরোপুরি রেডি। এখন আমি একটি পাত্রে একটি বেকিং পেপার নিয়ে এতে তেল লাগিয়ে নিব। যদি বেকিং পেপার না থাকে আপনারা এমনি কাগজও নিতে পারেন। তেল লাগানো হয়ে গেলে এর মধ্যে আমি মিশ্রণটি সম্পূর্ণ ঢেলে দেব। মিশ্রণটি ঢালা হয়ে গেলে পাত্রটিকে আমি এভাবে দুই তিনবার ট্যাপ করে নেব। আমি চুলায় একটি প্যান বসিয়ে প্যানের মধ্যে খানিকটা পানি দিয়েছি, তারপরে সাজ বসিয়েছি। সাজ বসিয়ে এর উপরে এবার আমি আমার কেকের সাজটা বসিয়ে দেব। আর চুলাটা আমি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট চালু রাখবো। আর এটাকে আমি কাচের দিয়ে ঢেকে দিলাম।
আর এই যে দেখেন ঢাকনার একটা ছিদ্র আছে, এই ছিদ্রটাকে আমি কাগজ দিয়ে বন্ধ করে দেব, যাতে করে কেকটা হতে কেকের ভাবটা বেরিয়ে না যায়। ফিরে আসছি চল্লিশ পাঁচচল্লিশ মিনিট পরে। আর এর মধ্যে পানিটা দেওয়ার কারণ হচ্ছে পানিটা না দিলে কেকটা একটু পুড়ে যেতে চায়, সেজন্য পানিটা দিলে কেকটা সফট থাকে, সেজন্য আমি এই প্যানের মধ্যে আগের থেকে পানি বসিয়ে নিয়েছি। চল্লিশ মিনিট পরে আমি ঢাকনাটা তুলে ফেললাম। তুলে নিয়ে দেখি আমার পানিটা শুকিয়ে গেছে। এখন আমি এর মধ্যে শলা বা টুথপিক গেঁথে নেব। যদি এর গায়ে লেগে না আসে তাহলে বুঝতে হবে যে আমার কেকটি পুরোপুরি হয়ে গেছে। আমার কেকটি পুরোপুরি হয়ে গেছে। আমি এটি একটি প্লেটে ঢেলে নিলাম। দেখুন র্যাপিং পেপার দেওয়াতে কত দ্রুত কত সুন্দর করে উঠে গেছে, আর এটি একটুও পুড়ে যায়নি। আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি এটা যে কতটা সফট, আপনারা চোখে না দেখলে বুঝতে পারবেন না। এটা খেতেও অনেকটা টেস্টি। এই যে দেখুন, আপনারা বাচ্চাদের নাস্তার জন্য এই কেকটি দিতে পারেন। এছাড়াও বাসায় মেহমান আসলে মেহমানদারি করতে পারেন, নিজেরাও খেয়ে দেখতে পারেন। এটি তালের একটি মজাদার কেক। কেকটা খেতে খুবই মজাদার, সুস্বাদু। আপনারা বাসায় বানিয়ে অবশ্যই ট্রাই করে দেখবেন। এই যে দেখুন কেকটা কত সুন্দর নরম হয়েছে। আজ আমার ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে আপনারা অবশ্যই চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে দিবেন ও কমেন্ট করতে ভুলবেন না। বাসায় বানিয়ে দেখবেন কেমন হয়েছে তা কমেন্টে লিখে অবশ্যই জানাবেন। সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।